আন্নী কাদ গাফারতু লাহুম, উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম। ও আমার ফেরেশতার দল, তোমরা সাক্ষী থাকো, ওই খলিশাজুরি মাঠের মধ্যে খোলা আকাশের নিচে আমার বান্দারা আরামের ঘুমকে ছাড়িয়া দিয়া, আরামের বিছানাকে হারাম করে দিয়া আমি আল্লাহর সন্তুষ্টির জন্য খোলা আকাশের নিচে বসিয়া আছে। আল্লাহু আকবার। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য শীতকে উপেক্ষা করে এই জমিনের মধ্যে বসিয়া আছে রে বান্দা। ও আমার ফেরেশতারা, উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম, তোমরা সাক্ষী থাকো, আমি আমার বান্দাদের পিছনের সব গুনাহ মাফ করিয়া দিয়া আমি আল্লাহ তাদেরকে জান্নাতি বলে ঘোষণা করলাম। এটাও তো আল্লাহর কাছে একটা উসিলা। এই যে এখানে বসছি আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য, পরকালের আযাব থেকে বাঁচার জন্য। আল্লাহু আকবার। আল্লাহ একথাটাই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলা। ওরে বান্দা, আমি তোমাকে যে এত দয়া করলাম, এত নিয়ামত দান করলাম, আমি আল্লাহকে কি তোমরা সন্তুষ্ট করতে চাও না? যদি সন্তুষ্ট অর্জন করতে চাও, আমি আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, আর অন্তরে ঢুকাইয়া আমার অবাধ্য যেইগুলি হুকুম আছে, যেইগুলি আমি নিষেধ করেছি এইগুলা তুমি ছেড়ে দাও, আর যেইগুলি আমি আদেশ করছি এইগুলা তুমি মানো। যদি তুমি মানো তাহলেই ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলা হবে, আমি আল্লাহর সন্তুষ্টির একটা মাধ্যম হবে। আর আমি আল্লাহ যে কোনো একটা সাধারণ তুচ্ছ বিষয়কে আমি আল্লাহ পুঁজি বানাইয়া তোমার পিছনের গুনাহ মাফ করিয়া দিয়া আমি আল্লাহ তোমাকে জান্নাতি বলে ঘোষণা করলাম। এই যে নিয়ামত মহান আল্লাহ তাআলা দান করছে, কিন্তু মহান আল্লাহ পাকের হুকুমগুলি আমরা করতে পারি না। দৈনিক 5 ওয়াক্ত নামাজ আমি আপনি পড়তে পারি না, রোজাগুলি রমজানে আসলে রাখতে পারি না, হজ করতে পারি না, যাকাত দিতে পারি না। ও ভাই, কিন্তু সাহাবায়ে কেরাম আল্লাহর সন্তুষ্টির জন্য কি না করেছেন আগেই তো বলছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে এমন এক শ্রেণীর লোক আছে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জান মাল সবকিছু বিসর্জন দিয়া দিছে। কিন্তু আমি আপনি কেমন মুসলমান, কেমন মুসলমান? ও খলিশাজুরের যুবক ভাইয়েরা, তুমি কেমন ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মানুষের মধ্যে এমন এক শ্রেণীর লোক আছে যারা আল্লাহর জন্য নিজের জান মাল সব কিছু বিসর্জন দিয়া দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
একমাত্র ইমানদার যারা আছে দুনিয়ার সব কিছুর চাইতে আল্লাহকে ভালোবাসে। কেন ভালোবাসবেন? আগেই তো বলছি, আমার কোনো অস্তিত্ব ছিল না, অস্তিত্বহীনতা থেকে মহান আল্লাহ অস্তিত্ব দান করেছেন, আমাকে আশরাফুল মাখলুকাত বানাইছেন, আমার ভরণ পোষণের যা কিছু নিয়ামতের দরকার মহান আল্লাহ সবকিছু যদি দয়া কইরা দিছেন, সেই আল্লাহর জন্য তো জীবন দেওয়া দরকার কি দরকার না? এই জন্য সাহাবায়ে কেরাম বলেন, মহান আল্লাহ এত সব নিয়ামত দান করেছেন, মহান মৌলা পাকের এই নিয়ামতগুলি আমি আপনি উপভোগ করতেছি, সেই আল্লাহকে কিভাবে সন্তুষ্ট করা যায়, কোন কাজ করলে আবার আল্লাহ সন্তুষ্ট হবে, কোন কাজ করে ছাড়লে মহান আল্লাহ সন্তুষ্ট হবে, এই নিয়ে সাহাবায়ে কেরাম সর্বদাই কাঁদত। আল্লাহু আকবার, মহান আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর উসিলা করিয়া মহান আল্লাহ পাকের ভালোবাসা পাওয়ার জন্য নিজের জীবনের সবকিছু বিসর্জন দিয়া দিছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে একজন যুবক, ও যুবক ভাই, একটু চিন্তা করে দেখো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম আল্লাহর সন্তুষ্টির জন্য কি করত? আল্লাহু আকবার। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে ইসলামের জয় জয়কার, চতুর্দিকে ইসলাম দেখা যায়, খালি আপনার দেখা গেছে বিজয়ী লাভ করেছে, বিভিন্ন কেল্লা মুসলমানের হাতে আসতেছে। আল্লাহু আকবার, এই সংবাদটা পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে, চতুর্দিকে ইসলামের জয় জয়কার, চতুর্দিকে ইসলামের দেখা যায় জয়গান জয়গান শোনা যায়। যেখানেই মুসলমানরা কেল্লা দখল করতে যায়, সঙ্গে সঙ্গে কেল্লাগুলি মুসলমানের আয়ত্ত আসে। তখন রোম সম্রাট কিসরা কাইসার সংবাদটা পাইয়া তার শরীরের মধ্যে বোঝা যায় পেট্রোল দিয়ে আগুন লাগাইয়া দিছে, সে গরম হয়ে গেছে। কি বলো, মুসলমানরা সব জায়গায় নাকি বিভিন্ন ভাবে দেখা গেছে জয় জয় জয়কার, তারা যেখানেই যায় সেখানেই তারা জয় লাভ হয়, যেখানেই যায় তারা বিজয় লাভ করে। তাহলে তাদের জাতিগুলা করে দেখার দরকার। কিছুদিনের ভিতরে রোম সম্রাটের কাছে পত্র লিখলেন, একটা কেল্লা দখল করবে মুসলমান 50-60 জনের সদস্য বাহিনী দিয়া। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন সাহাবী পাঠাইলেন, সাহাবী যুবক নাম তার আব্দুল্লাহ ইবনে হুযাইফা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপ্রধান বানাইয়া হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঠাইলেন। আপনার কিসরা কাইসারের দেখা যায় রোম সম্রাটের কাছে কেল্লা দখল করার জন্য। রোম সম্রাট বলে, শুনো, চতুর্দিকে খালি শুনি মুসলমানরা এমন একটা জাতি, তারা যেখানেই যায় তারা বিজয়ী লাভ করে। আল্লাহু আকবার। রোম সম্রাট কিসরা কাইসারের কাছে মানুষগুলি বলে, মুসলমান এমন একটা জাতি যাদের দুনিয়ার কোনো লোভ লালসা তাদের ভিতরে নাই, তারা মৃত্যুকেও পরোয়া করে না, একমাত্র মহান আল্লাহকে ব্যতীত আর কোন বস্তুকে ভয় করে না। বলে যে হায় তা তাই নাকি? বলে যে হ্যাঁ। আহারে, এমন জাতিগুলি আমার দেখা দরকার। কিসরা কাইসার বলে, এমন একজন যুবক যদি আমার কাছে এনে দিতে পারো আমি তাকে দেখব।
আল্লাহু আকবার। যুদ্ধ চলাকালীন অবস্থায় তুমুল যুদ্ধ শুরু হয়ে গেছে। বেঈমান কাফিররা শুধু এই কথাটাই তাদের মাথায় রাখছে, আহারে আমাদের সম্রাট বলছেন, রোম সম্রাট বলছেন, মুসলমান একজন যুবককে ধরে নিয়া তাকে পরীক্ষা করার জন্য তাকে হত্যা করা যাবে না। একদল তারা খাপ পাইতাছে, উত পেতে আছে, কোথাও কোনো মুসলমান যুবক পাই কিনা। আল্লাহু আকবার। ওই মজলিসের ওই সেনাপ্রধান হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা সাহামী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেনাপ্রধান হইয়া নেতৃত্ব দিচ্ছেন, পিছন দিক থেকে আসিয়া হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আক্রমণ করলেন, ধরে ফেললেন, বন্দী করে নিলেন, সাথে আরেকজন সাহাবী। এবার নিয়ে গেলেন, দেখা গেছে বাদশার দরবারে। আল্লাহু আকবার। যুদ্ধ এখানে স্থগিত, আর কোনো যুদ্ধ হবে না। এই অবস্থায় হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রোম সম্রাট কাইসারের কাছে যখন গেল, রোম সম্রাট তার চেহারার দিকে তাকাইয়া দেখে ছোট মোটো একটা যুবক।